গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিমন ক্যামেরার সামনে আজকের ব্লগটি হইতাছে কি ব্লগ? মিনি ব্লগ, হ্যাঁ শর্ট ব্লগ। কিছু কও দর্শকের উদ্দেশ্যে, কিছু।
না, আমার কিছু কওয়া নাই, তুমি
আমি বলতে চাই দর্শকের উদ্দেশ্যে একটাই যে আমাদের সঞ্চুর এলাকায় চ্যানেলরা আসলে
চ্যানেলটা সাবস্ক্রাইব করো সবাই। এটা চ্যানেল, এটা চ্যানেল হইব, চ্যানেল এটা গাইস, এটা চ্যানেল হইব, হ্যাঁ
যা
এটা আমি চ্যানেল কইছি না,
চ্যানেল কইছি, চ্যানেল। তাহলে আচ্ছা ক গাইস, শুনে নয় কি কয়, ক দর্শকের উদ্দেশ্যে ক।
চ্যানেল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
চ্যানেল
আর আমাদের ইয়াসিন বাইস্তা না বাইস্তা
ভাই ভাই বা লাইট নিয়ে ফেলে ভাই।
বা আমাদের বাইশটা অনেক শেখা মেকা খাইছে।
নিপুণ কি কয়? নিপুণ কি কও?
সে অনেকদিন ধরে আর কি ব্লগ টক করতেছে, ইউটিউব চ্যানেল
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, কও না কে?
চ্যানেল সাবস্ক্রাইব করার কোনো দরকার নাই।
বাসায় লাগা আপনারা সবাই বাসায় দিবেন ইয়াসিন ভাইকে, বাইস্তাকে।
সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটা, নতুন নতুন ভিডিও আইবো কিছুদিন পরে, ইন্টারেস্টিং একটা ভিডিও আসবে।
ল্যাংটা ল্যাংটা
ব্লগার
তোমরা ক্রমে যে পনিশটাকে খুঁজে পাও সেই পনিশটা আজ থেকে ইউটিউবে পাবা।
না না না, কয়েকদিন পরে ইয়াসিন এরকম একটা পোস্ট করবে, হ্যাঁ, যাদের বউ ব্যবসা নিয়ে, এটা একদম ফাটিয়ে দিবে, একদম উমর অন ফায়ার, যে তাকেও আর কি পিছে ফেলিয়ে দিবে, এরকম একটা প্রস্তুত থাকেন, একটা ব্লগ হবে।
এটার জন্য আপনারা সবাই প্রস্তুত হইতে থাকেন, কারণ আমি যখন বিয়া করুম তখন বউ নিয়ে আর কি বউ ব্যবসা শুরু করে দিব।
না না না, এরকম না, এরকম না, এরকম এরকম হইব।
ডাইনে বামে তাকাম না। আচ্ছা যাই হোক গাইস, আরেকটা লোক রে দেখাই, ইন্টারেস্টিং লোক এটা গাইস, দেখবেন হ্যাঁ দোকানদারি করতেছে, আরে একটু দেখাই।
শালা পাগলা বুঝাইতেছে।
এই যে গাইস দেন, হ্যাঁ কি জানি করতেছে, কি করো তুমি?
ওই জিল্লো মাল দে।
এই যে জিল্লু কি জানি দেখতেছে, দেই জিল্লু কি দেখো। হ্যাঁ আরাদিন সেরি ভিডিও দেয় খালি, এই যে আইতে না আইতে সেরি গো ভিডিও, আইতে না আইতে সেরি গো। আরেকটা টান দাও, আই তোরে আইতে না আইতে কি সব।
তুই তো অগ্রিম কয়ে দিলি।
আচ্ছা দর্শকের উদ্দেশ্যে কিছু কও, কওটা সাবস্ক্রাইব করে দিতে, এটা ছাড়বাম কিন্তু তুমি কইছো, কওটা সাবস্ক্রাইব করে। ইমেল তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু কও। এই যে দর্শক আরো আছে, রিফাত আছে, এই যে ভাই। ইমেল কিছু কও, কও না গিয়া। জিল্লু কিছু কও না গিয়া, কও চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করে।
ওই জিল্লু মাল দে।